ময়নামতি নদীর পাড়ে ছোট্ট একটি গ্রাম। সম্মানিত দর্শক, গানটি অনেকবার আমি গেয়েছি খালি কণ্ঠে, কখনো হারমোনিয়ামে বসে গাওয়া হয়নি। তো আমি আজ এই গানটি হারমোনিয়ামে বসে গাইবো। আর হ্যাঁ, এই গানটি কিন্তু আমি চেষ্টা করেছি আপনাদের ভালো লাগানোর জন্য। দর্শক, ইউটিউবে চলছে আমার একটি গান ঝিলিমিলি শিরোনামে। আশা করি গানটি এই মুহূর্তে অনেকে দেখেছেন, আরও বেশি করে দেখতে হবে। আমি লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে দিয়ে দিব। শুনতেই থাকুন আজকের এই গানটি। ময়নামতি নদীর পাড়ে ছোট্ট একটি গ্রাম, সেই গ্রামেরই একটি মেয়ে ময়না যে তার নাম। ময়নামতি নদীর পাড়ে ছোট্ট একটি গ্রাম, সেই গ্রামেরই একটি মেয়ে ময়না যে তার নাম। দুরন্ত সেই দুষ্টু মেয়ে থাকতো না যে ঘরে, সারাটি গ্রাম একাই সেজে রাখতো পাগল করে। পাশের গায়ের একটি ছেলে নাম ছিল তার মতি, ময়না ছিল সেই ছেলেটির একমাত্র সাথী। সারা গায়ের চোখের মনি ছিল ময়নামতি, এই গ্রামেতেই ছড়িয়ে আছে ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি, ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি। ময়নামতি একই সাথে পড়তো এক নাড়ার আগুন দিয়ে মাঠে পুড়িয়ে মটর।
প্রায় এন্ড্রু কিশোরের মাঝেই, কারণ আমার সৌভাগ্য হয়েছিল তার পাশে বসে গান শোনার। আজকে অনেকদিন পর সালমান রাজ ভাইয়ের পাশে বসে মনে হলো যেন একেবারে হুবহু এন্ড্রু কিশোর গাইল। সবাই ওর পাশে থাকবেন, ওর জন্য দোয়া করবেন, ওর গানগুলো শেয়ার দেবেন।
সম্মানিত দর্শক, আমাদের হারমোনিয়ামে যিনি ছিলেন উনি একজন গানের টিচার, উনি জয় রহমান ভাই। সবাই আশা করি আমাদের পরিবেশনা ভালো লেগেছে। তো এইভাবেই শুনতেই থাকবেন, আমাদের নতুন নতুন আরও অনেক কিছু আসতে যাচ্ছে সামনে। বিদায় নিচ্ছে আজকের মতো, আল্লাহ হাফেজ।